আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রাব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন।
ভাই বন্ধুদের একটা প্রায় এখন ভাইকে ফোন দিয়ে কোনো লাইভে ওয়াচ টাইম আছে
তুমি তো পারো দিতে না যাক, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত।
তোমারই কষ্ট করে একটা ভাই মেসেজ করলো ওয়াচ টাইম
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমরা কি কেউ জানি সেই সেরা জান্নাত পাবো কি না? সেই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা আমাদের করার দরকার আছে না নাই? সবাই করতে রাজি আছি তো? কারণ জান্নাত কত বিশাল করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সাজিয়ে রেখেছে, সেটা পৃথিবীর কোনো মানুষ দেখে। সেই জান্নাতের প্রতিযোগিতা আপনার আমার করার দরকার আছে না নাই? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আমি আমার মুমিন বান্দাদের জন্য, সলিহিন বান্দাদের জন্য, নেককার বান্দাদের জন্য কত সুন্দর ফ্যান্টাস্টিক করে নয়নাভিরাম জান্নাত সাজিয়ে রেখেছি। মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ দেখে নাই। জান্নাত কি আপনারা কেউ দেখেছেন? মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ সেই জান্নাত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোনো কান সেই জান্নাতের সৌন্দর্যের কথা শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোনো মানুষ সেটা হৃদয় দিয়েও কল্পনা করতে পারে নাই জান্নাতটা কত সুন্দর হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বললেন, অসারিউ, তোমরা দৌড়াও, তোমরা ধাবমান হও, ইলা মাগফিরা, তোমার রবের ক্ষমা আর সন্তুষ্টির দিকে তোমরা দৌড়াও। তোমরা যদি তোমার রবের ক্ষমা আর সন্তুষ্টির দিকে দৌড়াতে পারো, তোমাদের রব তোমাদের জন্য যে বিশাল জান্নাত সাজিয়ে রেখেছেন, জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। শুনে রাখো সেই জান্নাত কত বিশাল। জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যত বড়, জান্নাতটা তার চেয়ে আরো অনেক বিশাল করে সাজিয়ে রেখেছেন একজন, তিনি কে? উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য সেই জান্নাতটাকে সুসজ্জিত করে রেখেছেন একজন, তিনি কে? মুত্তাকি না হলে সেই জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। মুত্তাকি না হলে সেই জান্নাতের ঘ্রাণ তোমরা কেউ পাবা না। মুত্তাকিদের জন্য সেই জান্নাতগুলো সাজিয়ে রেখেছেন কে? সেই জান্নাতে কি যেতে চান? সব সময় প্রশংসা করবেন একজনের, তিনি কে? মনে আছে আপনাদের? সব সময় যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে রিজিক দিয়েছেন, সব সময় তার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহর প্রশংসা আমরা যারা করি লাভ হয় কার বলেন তো? কথা বলেন, লাভ কার?